আরে তোমাদের সবার পছন্দের অপছন্দের ভাই হচ্ছে ভয়ে, পেজ হারানোর ভয়ে, ফেসবুক পেজ হারানোর ভয়ে সব ভিডিও ডিলিট করে দিচ্ছে। যত কথা আখি আপুকে নিয়ে বলছে সব ভিডিও ডিলিট করে দিচ্ছে, যত গালাগালি ভিডিও ছিল সব ডিলিট করে দিচ্ছে। অ্যান্ড কলে এসে মাফ চাইছে যে ভুল হয়েছে, এবারের মতো সুযোগ দিতে। দেন তাদের হচ্ছে আবার সুযোগ দেওয়া হয়েছে, আদারওয়াইজ তাদের পেজটা উড়াই দেওয়া হইতো। তো এখন তাদের বলা হয়েছে যে এটা লাস্ট সুযোগ, এরপর যদি তারা এইসব কিছু করে বা সমাজের মধ্যে কুরুচিপূর্ণ কিছু যদি করে তাহলে আবার পেজ উড়াই দেওয়া হবে। তো এই, এই কথাটাই আর কি তোমাদের কাছে বলার ট্রাই।
আপনারা আমার একটা ভাইরাল ভয়েসটা অনেক ট্রোল করতেছেন। আমার ওই দিন লাইভে যাওয়ার কারণ একটাই ছিল, আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ কিছু বললে আমি ছাড়বো না। আপনার আমার জায়গায় আপনারা থাকলে সেম কাজটাই করতেন। <clears throat> কারণ আমার হাজব্যান্ডকে কেউ কিছু বলে যাবে আমি ছেড়ে দিব, তা তো হয় না, তাই না? তো সেই ক্ষেত্রে আমার মাথা গরম হয়ে গেছিলো, এই জন্য আমি লাইভে যেয়ে এইভাবে কথা বলছি। তো তার জন্য সরি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
শেষমেশ কিনা ভেবলি আর বেবলির জামাই আখির পা ধরে কলে এসে মাপ চেয়ে তারপর নিজের ফেসবুক আইডিগুলো বাঁচানোর জন্য আখির কাছে মাপ চাইতেই হলো। এত যে আখিকে নিয়ে ট্রল করেছিল এরা, এখন কেমন হলো? লাইভে এসে তো মাপ চাইলি, আবার কলে এসে আখির পা ধরে মাপ চাইলি, কেমন লাগলো? খুব ভালো লেগেছে। আখিকে যখন মুখ ফুটে কথা বলছিলি তখন কেমন লেগেছিল? তিশার কথাতে কিন্তু এই ভেবলি আখিকে ধুয়ে দিয়েছিল। সেই আখির পায়ের কাছেই আসতে হলো বেবলিকে, না আসলেও তো হতো না, কারণ ফেসবুক পেজটাই উড়িয়ে দিত। তা না হলে কপালে ভাত জুটবে না বলেই কিন্তু আখির পা ধরে মাপ চাইলো ভেবলি আর বেবলির জামাই রাজা। বলল আর কখনো আখিকে নিয়ে তারা কথা বলবে না, আর যদি কথা বলে তাহলে তাদের ফেসবুক পেজটা উড়িয়ে দেওয়া হবে। সেজন্য কিন্তু ভয়েতে আখির পা চেটেই খেতে হলো ভেবলি আর বেবলির জামাইকে। যখনই তিশা এটা দেখেছে তখনই তিশা আবারও বানিয়ে বানিয়ে মিথ্যা সরাচ্ছে আখির নামে। আখি নাকি এই করেছে সেই করেছে, কত কি না কালকে আবার লাইভে এসে তিশা বলল। যখনই দেখেছে ভেবলি আর রাজাও এখন পারছে না আখির সাথে, আখির পা চেটেই খেতে হলো রাজা আর বেবলিকে, তখনই মিথ্যা নাটক শুরু হয়ে দিয়েছে তিশা। তিশা আবারও মিথ্যা নাটক ছড়িয়ে দিল আখির নামে, যাতে করে আখির আবারও বদনাম ছড়াতে পারে। কিন্তু সেটা তো কখনোই সম্ভব হবে না। আর আখির পিছনে এখন সবাই আছে, তিশাদের কোনো কথাই কিন্তু এখন আর কেউ বিশ্বাস করবে না। শুধুমাত্র ভিউজ বানানোর জন্য, ট্রেন্ডিংয়ে থাকার জন্যই কিন্তু আখির নাম নিয়ে চলতে হয় তিশার। তা না হলে তো ভিউজও আসবে না, টাকাও ইনকাম হবে না, কপালে বাটও জুটবে না। সেজন্য আখির নামটা নিয়েই কিন্তু খেতে হবে তিশাকে সারা জীবন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।